আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সবাই মিলে সাজুগুজু করে আমরা আমাদের বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি উত্তরার উদ্দেশ্যে। অনেকেই আসলে প্রশ্ন করেছিলেন আমার রিলস ভিডিও আপলোড করার পরে যে আপু কোথায় যাচ্ছেন? তো আমরা চলে এসেছি উত্তরাতে। তো এই যে আমরা পৌঁছে গেছি, এসে দেখছি আমাদের বৌমা অলরেডি ফটোশুট করা শুরু করে দিয়েছে। আর অনেক গেস্টরাই আসেনি, আসলে আমরা ভেবেছিলাম যে আমরাই হয়তোবা লেট করে ফেলেছি, তো না, আমাদের পরেও অনেক গেস্টরা এসেছে। আমরা এসে বেশ একটু ফাঁকা ফাঁকাই দেখলাম। আর এই যে আমার সাহেব, ওনার কাজ হচ্ছে আমার ছোট বাচ্চাটাকে সামলানো। আর এই যে আমার ছেলে আর ছেলের বউ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে হচ্ছে বাবা, ছেলে, মেয়ে সবাইকে একটু ভিডিওতে নিয়ে আসলাম, একটু ওদেরকে ভিডিও করে দিচ্ছি। আর এইটা হচ্ছে আমি একটু ঢং করতেছি। ফটোশ্যুট শেষ করে এখন আমাদের বৌমা এন্ট্রি নিচ্ছে। তো এন্ট্রির সময়টা ভাইয়ারা সবাই ভিডিও করতেছিল, এই জন্য আমি খুব ভালো করে ভিডিওটা করতে পারিনি। আমার ভিডিওটা করা খুব একটা ভালো হয়নি, তারপরেও যেটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করছি। আর পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে আমাদের ভাবি, উনারই আর কি ছেলের বউ, তো সম্পর্কে আমারও ছেলের বউই হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের ছেলে এসে বৌমার হাত ধরে নিয়ে স্টেজে চলে যাচ্ছে। এই জিনিসটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল আমার। এখনকার ছেলেমেয়েরা আসলে অনেকটাই অ্যাডভান্স, ওদের আসলে কোনো কিছু শিখিয়ে দিতে হয় না, নিজে থেকেই অনেক কিছু করে, দেখেও বেশ ভালো লাগছিল। আর এখানে হচ্ছে আমার ভাবি আর ছেলে, ছেলের বউ সহ বসে অনেকে গিফট দিচ্ছিল। গোল্ড যারা গিফট দিচ্ছিল তারা আসলে ওনাকে বুঝিয়ে দিচ্ছিল। আর এইখানে একটা কথা বলেন তো, আমাদের ছেলে দেখতে কেমন? মাশাআল্লাহ না? অনেক সুন্দর। আচ্ছা, বিয়ে বাড়িতে গেলাম, সবই তো দেখালাম, খাওয়া দাওয়া না দেখালাম না। তো এখন আমরা খাচ্ছি কাচ্চি। কাচ্চি ছিল, সাথে রোস্ট, বোরহানি ছিল, টিকিয়া, জর্দা, খুবই মজার। খাওয়া দাওয়া শেষ করে সবাই থেকে বিদায় নিয়ে আমাদের গাড়িও চলে এসেছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যাওয়ার পথে এই ফ্লাইওভারটা দিয়ে যখন যাই, বিশ্বাস করেন এত ভালো লাগে, একটু বিদেশি বিদেশি ফিল হয়। আর জায়গাটা মারাত্মক সুন্দর। আর রাতের ঢাকা তো অনেক সুন্দর। যারা অনেক রাতে গাড়ি নিয়ে বের হবেন দেখবেন কি একটা শান্তি লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।